আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, কাছে দূরে দেশে কিংবা প্রবাসে ঠিক এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের সাথে সম্পৃক্ত হচ্ছেন এবং পরবর্তীতে হবেন, সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমাদের যে বিষয়ে আমরা আসলে কথা বলতে যাচ্ছি, আমাদের হেডলাইন দেখি আসলে বোঝা যাচ্ছে যে সমসাময়িক বিশ্ব নিয়ে আজকে আমরা কথা বলবার সিদ্ধান্ত নিয়েছি। আজকে আমাদের আমি ছাড়াও এখানে আমাদের মহতারাম তিনজন মেহমান আমাদের রয়েছেন, যাদেরকে নিয়ে আজকে ইনশাল্লাহ আমরা আমাদের গুরুত্বপূর্ণ বিষয়টিতে কথা বলবো। আমাদের মূল বিষয় ছিল যে সমসাময়িক বিশ্ব, অর্থাৎ আপনারা আমরা আমরা সবাই অবগত আছি যে গত রাতে ইসরায়েল কর্তৃক আমাদের গাজাবাসীর উপরে, ফিলিস্তিনি মজলুম মুসলমানদের উপরে পুনরায় আবারও তারা হামলা চালিয়েছে, যেটি ইতিহাসে অত্যন্ত ন্যাক্কারজনক জঘন্যতম কাজ, বর্বরোচিত আচরণ বলে আমরা বলতে পারি। তাদের এই সমস্ত কর্মকাণ্ড আমাদেরকে অত্যন্ত ভেঙে দেয়, আমাদেরকে ভাবিয়ে তোলে, আমাদেরকে হৃদয়ের গহীন থেকে আমাদের কষ্ট জন্ম নেয়। প্রিয় দর্শক, আমরা অবগত আছি যে দীর্ঘ 15 মাস পর্যন্ত ইসরায়েল কর্তৃক আমাদের ফিলিস্তিনের মজলুম মুসলমানদের উপরে হত্যাযজ্ঞ চালানোর পরে জানুয়ারি মাসের দিকে প্রায় একটা যুদ্ধ বিরতির একটা সমঝোতায় তারা পৌঁছে যায়। সেই সময় আমরা দেখেছি যে আমাদের মজলুম মুসলমান ভাই বোনেরা তারা রাস্তায় নেমে তারা আনন্দ উদযাপন তারা করেছে, এই বিষয়ে তারা সন্তোষ প্রকাশ করেছে, খুশি হয়েছিল। সে বিষয়গুলো আমরা সবাই দেখেছি। কিন্তু হঠাৎ করে আবার গত রাতে এসে দেখা গেল তারা তাদের কওয়া বলা ছাড়া, তাদের ঘোষণা দেওয়া ছাড়া যুক্তরাষ্ট্রের সাথে তারা পরামর্শ ক্রমে নতুন করে তারা গভীর রজনীতে তারা হামলা শুরু করে দেয়, যেখানে তাদের বোমা হামলার মধ্য দিয়ে পর্যন্ত আমরা যতটুকু খবর পেয়েছি প্রায় 404 জন বা 4 শতাধিক বেশি মুসলমানদের নিহত হতে হয়েছে, শাহাদাত বরণ করতে হয়েছে। তো এই সময়টি এমন একটি সময় ছিল যে সময়ে সাহারি খাওয়ার একটি সময়, যে সময়ে মূলত মুসলমানদের তাহাজ্জুদের নামাজ পড়ার সময় গভীর ঘুমে অনেকে নিমগ্ন ছিলেন, শিশু বাচ্চারা। এই সময় তাদের এমন বর্বরোচিত হামলার মধ্য দিয়ে অসংখ্য মুসলমানদের আমাদেরকে হারাতে হয়েছে। প্রিয় সুধী, আসলে এমন এক জঘন্যতম পরিস্থিতিতে এমন একটি সময় আসলে আমাদের কি করণীয়, আমরা এই বাংলাদেশ থেকে মুসলমান আমরা যারা রয়েছে আমাদের আসলে কি করণীয় রয়েছে তাদের পাশে দাঁড়াবার জন্য? আমাদের মনে আছে কিনা যে কিছুদিন আগেও যখন তাদের এমন কঠিনতম অবস্থান ছিল সেই সময়ে আমরা বাংলাদেশ থেকে যথাযোগ্যভাবে যতটুকু সম্ভব আমরা গরিব কান্ট্রি হওয়া সত্ত্বেও আমরা তাদেরকে সাপোর্ট করেছি, সহযোগিতা আমরা করেছি যতটুকু আমরা পেরেছি। আমরা প্রত্যেকে প্রত্যেকের জমা মসজিদ থেকে ব্যক্তিগতভাবে বিভিন্ন সংগঠনের মধ্য দিয়ে তাদেরকে আমরা সহযোগিতা আমরা পাঠিয়েছি, যতটুকু সম্ভব আমরা করেছি। এমনকি তাদের ইসরায়েলি যতগুলো পণ্য আছে আমরা সেগুলো বয়কট করার ডাক দিয়েছি, আমরা বয়কট করেছি। এছাড়াও আমাদের মজলুম মুসলমানদের সাপোর্ট যারা করে, যারা তাদের পাশে দাঁড়িয়েছে, আমরাও তাদের ব্যাপারেও আমরা সহযোগিতা করেছি। যেমন আমরা দেখেছি বাংলাদেশে একটি পানি রয়েছে, আমরা যে পানিগুলো পান করে থাকি, মজু নামে একটা পানি রয়েছে, আমরাও সেখানে তারা বলেছিল প্রত্যেকটি বোতলের পরিবর্তে এক লভ্যাংশের একটি অংশ তাদের জন্য পাঠানো হবে, আমরা সেটাকেও সাপোর্ট করেছি। অর্থাৎ সর্বত্র আমরা সাপোর্ট করেছি আমাদের ইসরায়েল এর বিপক্ষে দাঁড়িয়ে মুসলমানদের পক্ষ হয়ে হামাস আমাদের যে গাজাবাসী সমস্ত মুসলমানদের পাশে যেন আমরা দাঁড়াতে পারি সেই চেষ্টা আমরা করেছি। শুধু আবারও তারা যেহেতু শুরু করে দিল, এমত অবস্থায় আসলে আমাদের বিশ্বের মুসলমানদের কি করণীয়, আমাদের কি করণীয়?